রাখালিয়ার সনে আমি করলাম পিরিতি, একা একা কাঁদিতে হয় কেউ হয় না সাথী। আগে করেছিলাম মানা, ওই আগে করেছিলাম মানা, পিরিতি ভালো না।
ও সুমন ভাই ফিরিতি করিস না।
ওই সুমন ভাই আগে করেছিলাম মানা, ওই পিরিতি বালা না।
না
প্রেম করিস না গো সুমন ভাই, পীড়িত করিস না।
আরে
প্রেম করিস না গো সুমন ভাই, পীড়িত করিস না। রাখালিয়ার সনে আমি করলাম পিরিতি, একা একা কাঁদিতে হয় কেউ হয় না সাথী।
কাঁদিতে হয়। ও হায় রে দুঃখ।
রাখালিয়ার সনে বন্ধু সুমন ভাই করলে পিরিতি, একা একা কাঁদিতে হয় কেউ হয় না সাথী। আগে করেছিলাম মানা, পিরিতি বালানা, ওই করেছিলাম মানা, পিরিতি বালানা। প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না। প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না। রাখালিয়ার সনে আমি করলাম পিরিতি, একা একা খাদিতে হয় কেউ হয় না সাথী। ওই যতই খাদিবে আরো লোকে হাসিবে, ওই যতই খাদিবে আরো সুমন ভাই লোকে হাসিবে। আর কেঁদো না গো লোকে দেখিবে, ওই আর কেঁদো না গো সুমন ভাই লোকে দেখিবে।